নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকেও আমার রান্না করে নিয়ে চলে আসি আমি 100 গ্রামের মতো মুড়ি। এই মুড়িতে আজকে দারুণ সাথে জলখাবার বানাবো। আর এই জলখাবারটা বানানো যেমন সহজ তেমনই কিন্তু খাইতেও দুর্দান্ত স্বাদ। আপনারা কিন্তু অল্প হাতে সময় থাকলে ঝটপট করে জলখাবারটা বানিয়ে নিতে পারেন। বানাতে যেমন কম সময় লাগবে তেমন কিন্তু পেটটাও অনেকক্ষণ ভরা থাকবো। তাই বেশি দেরি না করে চলেন ঝটপট করে জলখাবারটা বানানো শুরু করে দিই। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। আর এই মুড়ির জলখাবার বানানোর নিয়ে আমি আগে থেকে সবজি কেটে রাখছিলাম, যেমন আলু, বরবটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অল্প একটুখানি রসুন কুচি। আপনারা আপনাকে পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন, তাহলেই কিন্তু হইব। এবার উনান জ্বালায় কড়াই চাপাই দেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, কড়াই ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়াই দিয়ে দেবো সাদা তেল। কুচাই রাখা রসুন আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দেবো। রসুন কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজও দেখেন আদা ভাজা করা হয়ে গেছে। এবারে দেবো কাইটে রাখা বরবটি। বরবটিও আদা ভাজা হয়ে গেছে। এবার দেবো কুচাই রাখা আলু। এবার আলু বরবটি ভালো করে ভাজা ভাজা করে নেবো। এই আলু বরবটি ভাজা হইতে হইতে মুড়িগুলো ধুয়ে পরিষ্কার করে নেবো। মুড়ি ধোয়া কিন্তু অবশ্যই দরকার। অনেক সময় দেখবেন মুড়ি কিন্তু বালি বালি থাকে, তাই জল দিয়ে ধুয়ে নিলে তাহলে মুড়ির তলায় বালিগুলো পড়ে গেলে তাহলে পুরো পরিষ্কার হয়ে যাবো। ভিজায় রাখতে হবে না, খালি জল থেকে তুলে নিলেই হইব। মুড়ি ভালো করে ধোয়া হয়ে গেছে। আর দেন মুড়ির থেকে কত গোলা জল বাইরে আসে। অবশ্য মুড়ির থেকে জলটা বাইরে বই, যতবার ধুমো ততবার এই গোলা জলই বাইরে মুড়ির থেকে। আলুতে এবার দেবো স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে শুনে দিবেন, মুড়িতে কিন্তু নুন দেওয়া থাকে। এবার দেবো পরিমাণ মতো হলুদ।
নুন হলুদ দিয়া এই আলু আর বরবটি ভালো করে ভাজে নেবো। আলু আর বরবটি ভালো মতনই ভাজা হয়ে গেছে। আর এমনভাবে ভাজবেন যাতে আলু বরবটি সিদ্ধ হয়ে যায়, অথচ কিন্তু পুরোপুরি যেন গইলা বা ভাইঙা না যায়। দেখেন আমি দেখাচ্ছি আমার আলু ভাজাটা কেমন হয়েছে। দেন আলু বরবটি কিন্তু গোটা গোটাই রয়েছে, অথচ সিদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখাই, এই দেখেন চাপ দিলে কিন্তু কাইটে যাওয়া ধরছে, বরবটি চাপ দিলে নরম হয়ে যাওয়া ধরছে, মানে আলু বরবটি কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, অথচ গলে যায় নাই। এইবারে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা মুড়ি। মুড়ির সাথে সবজিগুলো একটু ভালো মতো মিশাই নেবো। মুড়ি ধোয়ার পরেও কিন্তু 5-7 মিনিট ভালো মতো ভাজে নিছি। যেহেতু জল দিয়ে ধোয়া মুড়ি তাই কিন্তু নিচে ধান লাগা লাগা হয়ে যাচ্ছে। তার মানে আমার মুড়ির এই জলখাবার পুরোপুরি রেডি। নামায় দেবো। আর নামানোর আগে অল্প একটু করে দিয়ে দেবো সুগন্ধর নিগা আর স্বাদের নিগা গোলাপ জল আর কেওড়া জল। হাফ চামচ দিলাম কেওড়ার জল আর দিলাম হাফ চামচ গোলাপ জল। এবার একটু ভালো করে মিশাই নেবো। ব্যাস হয়ে গেছে আমার মুড়ির জল খাবার এখন পুরোপুরি রেডি। এবার নামাই হেলামু। কিছুটা পরিমাণে মুড়ি আর হাতের কাছে থাকা সামান্য কিছু সবজি দিয়ে কিন্তু মুড়ির এই অসাধারণ টিফিনটা বানান যায়। অনেক সময় দেখবেন যে ঘরে মুড়ি নরম হয়ে গেলে আমরা ফেলাই দিই আর খাই না, কিন্তু সেই নরম হয়ে যাওয়া মুড়িটা ফেলাই না দিয়া এমন করে টিফিন বানাতেই পারেন। আবার দেখবেন অনেক সময় ইচ্ছা করে যে শুকনো মুড়ি, ধর শুকনো মুড়ি আর চাবাবো না, তখন শুকনো মুড়ি না চাবায় কিন্তু সেই শুকনো মুড়িটা দিয়া কিছু পরিমাণে সবজি দিয়ে কিন্তু ঝটপট করে আপনারা জলখাবার বানাতে পারেন। তাহলে কতগুলো রাস্তা আমার সামনে খোলা এরকম একটা জলখাবার বানানোর নিগে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ডিমও দিতে পারেন, ডিমের ভুজিয়া করে দিতে পারেন, তাহলেও কিন্তু অসাধারণ লাগবো। কিংবা যদি চান নিরামিষ খাইতে তাহলে রসুন পেঁয়াজটা বাদ দিয়ে আরও কিছু সবজি বা সাধারণ কিছু সবজি দিয়ে কিন্তু বানাতে পারবেন। যেমন সহজ বানানো, দেখতে তো লোভনীয় সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন, আর খাইতে কেমন সেটা অবশ্যই আমি খাইয়া কমু যে কেমন হয়েছে। যেই পরিমাণে টিফিনটা হয়েছে দুজন মানুষ কিন্তু অনায়াসে খাইতে পারবে। আর যেহেতু পুরো সবজিতে ভরপুর তাই খাইলে কিন্তু অনেকক্ষণ পেটও ভরা থাকবে। তাই আমি প্লেটে বাইরে নিচ্ছি, এবার খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। খাওয়ার আগে একটা কথা কই, যে গোলাপ জল আর কেওড়া জল দিয়েছিলাম সামান্য পরিমাণে, সেই গোলাপ জল আর কেওড়া জলের এত সুন্দর গন্ধ এর সাথে মিশাইছে যে মুড়ির একটা আলাদা গন্ধ থাকে, সে কোনো গন্ধই নেই।
একটা আলাদা রকম স্বাদ। দারুণ। আর অনেকে আছে দেখবেন যারা কেওড়া জল বা গোলাপ জলের গন্ধ সহ্য করতে পারে না, বা বিরিয়ানি যারা পছন্দই করে না, তারা তো সহ্য করতে পারবো না। আর অবশ্যই কিন্তু আপনারা তাহলে গোলাপ জল আর কেওড়া জল বাদ দিয়ে দেবেন। যদি এক ফোঁটা ঘি দিয়ে দেন তাহলেও কিন্তু খাইতে দারুণ লাগবে। যদি আজকে আমার এই সহজ রেসিপি মুড়ির জল খাবার যদি আপনাকে ভালো লাগে, তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে ভিডিও এনে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন কোনো ভিডিওতে। নমস্কার।